بسم الله الرحمن الرحيم ألف لام ميم أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفترون

অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যুক আম হাসিবাল্লাযিনা ইআমালুনা আস আমা ইয়াহকুমুন من كان يرجو لقاء الله فإن أجل الله لآت وهو السميع العليم ومن جاهد فإنما يجاهد لنفسه فإنما يجاهد لنفسه إن الله لغني عن العالمين <applause> তারাকে মনে করে বসেছে তারা আমার থেকে এগিয়ে চলে যাবে ভুল সিদ্ধান্ত তারা করছে যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করার আশা করে তার জানা উচিত আল্লাহ নির্ধারিত সময় আসবে আর আল্লাহ সবকিছু শোনেন ও জানেন যে ব্যক্তি প্রচেষ্টা সংগ্রাম করবে সে নিজের ভালোর জন্যই করবে আল্লাহ অবশ্যই বিশ্ববাসীদের প্রতি মুখাপেক্ষিত আর যারা ইমান আনবে ও সৎ কাজ করবে তাদের দুষ্কৃতিগুলো

ইলাইয়া মাজিয়া হুকুম ফা উনব্বি হুকুম বিমা কুমতুমতা মেনু অললে দিনুয়া আমিনুসন ই হ্যাঁ তিলানু লানু দখিলেন হুম লানু দখিলান হুম আমি মানুষকে নিজের পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা নির্দেশ দিয়েছি কিন্তু যদি তারা তোমার উপর চাপ দেয় যে তুমি এমন কোনো মাবুদকে আমার সাথে শরিক করো যাকে তুমি আমার শরিক হিসেবে জানো না তাহলে তাদের আনুগত্য করো না আমার দিকেই তোমাদের সবাইকে ফিরে আসতে হবে তখন আমি তোমাদের জানাবো তোমরা কি করছিলে আর যারা ইমান আনবে ও সৎ কাজ করে থাকবে তাদেরকে আমি নিশ্চয়ই সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করব ومن الناس من يقول امنا بالله فاذا اوذي في الله جعل فتنه الناس كعذاب الله ولئن جاء نصر من ربك ليقولن انا كنا معكم اوليس الله باعلم بما في صدور العالمين লোকদের মধ্যে এমন কেউ আছে যে বলে আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি কিন্তু যখন সে আল্লাহর ব্যাপারে নিগৃহীত হয়েছে তখন লোকদের চাপিয়ে দেওয়া পরীক্ষাকে আল্লাহর আজাবের মতো মনে করে নিয়েছে এখন যদি তোমার রবের পক্ষ থেকে বিজয় ও সাহায্য এসে যায় তাহলে ব্যক্তি বলবে আমরা তো তোমাদের সাথে ছিলাম বিশ্ববাসীদের মনের অবস্থা কি আল্লাহ ভালোভাবে জানেন না আর আল্লাহ তো অবশ্যই দেখবেন কারা ইমান এনেছে এবং কারা মুনাফিক وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون وليحملن أثقالهم وأثقالا مع أثقالهم وليسألن يوم القيامة عما كانوا يفترون. إي كافر ممن بولي এবং আমরা তোমাদের গোনা খাতাগুলো নিজেদের উপরে চাপিয়ে নেব অথচ তাদের গোনা খাতার কিছুই তারা নিজেদের উপরে চাপিয়ে নেবে না তারা দাহা মিথ্যা বলছে হ্যাঁ নিশ্চয়ই তারা নিজেদের বোঝাও বইবে এবং নিজেদের বোঝার সাথে অন্য অনেক বোঝাও আর তারা যে মিথ্যাচার চালিয়ে এসেছে কেয়ামতের দিন নিশ্চয়ই তাদেরকে সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا خمسين عاما فأخذهم الطوفان وهم ظالمون فأنجيناه وأصحاب السفينة وجعلناها وجعلناها آية للعالمين আমি নহকে তার সম্প্রদায়ের কাছে পাঠাই এবং সে তাদের মধ্যে থাকে পঞ্চাশ কম এক হাজার বছর শেষ পর্যন্ত তুফান তাদেরকে ঘিরে ফেলে এমন অবস্থায় যখন তারা জালিম ছিল তারপর আমি নোহকে ও নৌকারোহীদেরকে রক্ষা করি এবং একে বিশ্ববাসীর জন্যে একটি শিক্ষণীয় নিদর্শন করে রাখি وإبراهيم إذ قال لقومه اعبدوا الله واتقوه إذ قال لقومه اعبدوا الله واتقوه ذلكم خير لكم إن كنتم تعلمون إنما تعبدون من دون الله أوثانا وتخلقون إفكا ان الذين تعبدون من دون الله لا يملكون لكم رزقا فابتغوا عند الله الرزق واعبدوه واشكروا له, واعبدوه واشكروا له اليه ترجعون وان تكذبوا فقد كذب امم من قبلكم আর ইব্রাহিমকে পাঠাই যখন সে তার সম্প্রদায়কে বলে আল্লাহর বন্দিগি কর এবং তাকে ভয় কর এটা তোমাদের জন্য ভালো যদি তোমরা জানো তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে পূজা করছো তারা তো নিছক মূর্তি আর তোমরা একটি মিথ্যা তৈরি করছো আসলে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা পূজা করো তারা তোমাদের কোন রিজিকও দেবার ক্ষমতা রাখে না আল্লাহর কাছে রিজিক চাও তারই বন্দীকি করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে আর যদি তোমরা মিথ্যা আরোপ করো তাহলে পূর্বে বহু জাতি মিথ্যা আরোপ করেছে এবং রসুলের ওপর পরিষ্কারভাবে পয়গাম পৌঁছে দেয়া ছাড়া আর কোনো দায়িত্ব নেই اولم يروا كيف يبدئ الله الخلق ثم يعيده ان ذلك على الله يسير قل سيروا في الارض فانظروا كيف بدا الخلق ثم الله ينشئ النشاه الاخره ان الله على كل شيء قدير يعذب من يشاء ويرحم من يشاء واليه تقلبون وما انتم بمعجزين في الارض ولا في السماء وما لكم من دون الله من ولي ولا نصير এরা কি কখনো লক্ষ্য করেনি আল্লাহ কিভাবে সৃষ্টি সূচনা করেন তারপর তার পুনরাবৃত্তি করেন নিশ্চয়ই এ আল্লাহর জন্য সহজতর এদেরকে বলো পৃথিবীর বুকে চলাফেরা করো এবং দেখো তিনি কিভাবে সৃষ্টি সূচনা করেন তারপর আল্লাহ দ্বিতীয়বারও জীবন দান করবেন অবশ্যই আল্লাহ সব জিনিসের উপর শক্তিশালী যাকে চান শাস্তি দেন এবং যার প্রতি চান করুণা বর্ষণ করেন তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে তোমরা না পৃথিবীতে অক্ষমকারী না আকাশে এবং আল্লাহর হাত থেকে রক্ষা করার মতো কোন অভিভাবক ও সাহায্যকারী তোমাদের নেই أولئك أولئك يئسوا من رحمتي وأولئك لهم عذاب أليم فما كان جواب قومه إلا أن قالوا اقتلوه أو حرقوه فأنجاه الله من النار إن في ذلك لآيات لقوم যারা আল্লার আয়াত এবং তার সাথে সাক্ষাৎ অস্বীকার করে তারা আমার রহমত থেকে নিরাশ হয়ে গেছে এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তারপর সেই জাতির জবাবে ছাড়ার কিছুই ছিল না যে তারা বলল একা হত্যা কর অথবা পুড়িয়ে ফেল শেষ পর্যন্ত আল্লাহ তাকে আগুন থেকে রক্ষা করেন অবশ্য এর মধ্যে রয়েছে এমন লোকদের জন্যে যারা ইমান আনে অকালী কুমপিল হায়াতি النار وما কুম আর সে বলল তোমরা দুনিয়ার জীবনে তো আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোকে নিজেদের মধ্যে প্রীতি ভালোবাসার মাধ্যমে পরিণত করে নিয়েছ কিন্তু কেয়ামতের দিন তোমরা পরস্পরকে অস্বীকার এবং পরস্পরের প্রতি অভিসম্পাত করবে আর আগুন তোমাদের আবাস হবে এবং তোমাদের কোনো সাহায্যকারী হবে না সে সময় লোক তাকে মেনে নেয় এবং ইব্রাহিমকে বলে আমি আমার রবের দিকে হিজরত করছি তিনি পরাক্রমশালী ও জ্ঞানী

من العالمين أئنكم لتأتون الرجال وتقطعون السبيل وتأتون في ناديكم المنكر فما كان جواب قومه إلا أن قالوا ائتنا بعذاب الله ইল্লা কলুপ্তিনা বিলাহিন কু তামিনা সদীপী পলা অব বিম আলাল কাউমিল মুফসিদি আর আমি লুটকে পাঠাই যখন সে তার সম্প্রদায়কে বলল তোমরা তো এমন অষ্টের কাজ করছো। যা তোমাদের পূর্বে বিশ্ববাসীদের মধ্যে কেউ করেনি তোমাদের অবস্থা কি এ পর্যায়ে পৌঁছে গেছে যে তোমরা পুরুষদের কাছে যাচ্ছ রাহাজানি করছ এবং নিজেদের মজলিশে খারাপ কাজ করছ তারপর তার সম্প্রদায়ের কাছে এ ছাড়া আর কোনো জবাব ছিল না যে তারা বলল নিয়ে এসো আল্লাহর আজাব যদি তুমি সত্যবাদী হও লোত বলল হে আমার সব এই বিপর্যয় সৃষ্টিকারী লোকদের বিরুদ্ধে আমাকে সাহায্য করু মরম মাজা আচরু শুনু না ই ব র হিমাবি বস র আহলি হাজিল করিয়া ইন আহলাহা আহলা কানু

আমরা এই জনপদের লোকদেরকে ধ্বংস করে দেব এর অধিবাসীরা বড়ই হয়ে গেছে ইব্রাহিম বলল সেখানে তো লোক আছে তারা বলল আমরা ভালোভাবে জানি সেখানে কে কে আছে আমরা তাকে ও তার পরিবার বর্গকে রক্ষা করব তার স্ত্রীকে ছাড়া সে ছিল পেছুন অবস্থানকারীদের অন্তর্ভুক্ত ما ان جاءت رسلنا لوطا سيئ بهم وضاق بهم زرعا وقالوا, وقالوا لا تخف ولا تحزن انا منجوك واهلك إلا امراتك كانت من الغابرين ইম্নাম জিলুন আরা আহলি হাজিল করু ইয়া তিরিজি জমিন ই বিমা কানুয়েফ সুকুন ওরাপত্তরৎ নামিন হা আয়াতল বাই মিনা তল তারপর যখন আমার প্রেরিত গণ লুতির কাছে পৌঁছল তাদের আগমনে সে অত্যন্ত বিব্রত ও সংকুচিত হৃদয় হয়ে পড়ল তারা বলল ভয় না এবং দুঃখ করো না আমরা তোমাকে ও তোমার পরিবার বর্গকে রক্ষা করব তোমার স্ত্রীকে ছাড়া সে পেছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত আমরা এ জনপদের লোকদের ওপর আকাশ থেকে আজাব নাজিল করতে যাচ্ছি তারা যে পাপাচার করে আসছে তার কারণে আর আমি সে জনপদের একটি সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি তাদের জন্যে যারা বুদ্ধি খাঁটিয়ে কাজ করে فَقَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ وَارْجُوا الْيَوْمَ الْآخِرَ فقال يا قوم اعبدوا الله وارجوا اليوم الآخر ولا تعثوا في الأرض مفسدين فكذبوه فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاسمين اور مدیانی أمي کے تار بھائی شوائب کے شے بوللو হে আমার সম্প্রদায়ের লোকেরা আল্লাহর বন্দিগি কর এবং জমিনে বিপর্যয় সৃষ্টিকারী হয়ে বাড়াবাড়ি করে বেরিও না কিন্তু তারা তার প্রতি মিথ্যা আরোপ করল শেষে একটি প্রচণ্ড ভূমিকম্প তাদেরকে পাকরাও করল এবং তারা নিজেদের ঘরের মধ্যে মরে পড়ে থাকল وثمود وقد تبين لكم من مساكنهم وقد تبين لكم من مساكنهم وزين لهم الشيطان أعمالهم فصدهم فصدهم عن السبيل وكانوا مستبصرين আর আদ সামুদকে আমি ধ্বংস করেছি তারা যেখানে থাকত সেসব জায়গা তোমরা দেখেছ তাদের কার্যাবলীকে তাদের জন্য সুদৃশ্য বানিয়ে দিল এবং তাদেরকে সোজা পথ থেকে বিচ্যুত করল অথচ তারা ছিল বুদ্ধি সচেতন وقارون وفرعون وهامان ولقد جاءهم موسى بالبينات ولقد جاءهم موسى فاستكبروا في الارض وما كانوا وما كانوا سابقين فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم من خسفنا به الأرض ومنهم من أغرقنا وما كان الله ليظلمهم ولكن ولكن كانوا أنفسهم يظلمون أركارون فرعون وهمان كاميثهم شكري মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে আসে কিন্তু তারা পৃথিবীতে অহংকার করে অথচ তারা অগ্রগমনকারী ছিল না শেষ পর্যন্ত প্রত্যেককে আমি তার গুনাহের জন্যে পাকড়াও করি তারপর তাদের মধ্য থেকে কারো ওপর আমি পাথর বর্ষণকারী বাতাস প্রবাহিত করি এবং কাউকে একটি প্রচণ্ড বিস্ফোরণ আঘাত হামি আবার কাউকে আমি ভূগর্ভে প্রথিত করি এবং কাউকে ডুবিয়ে দেই আল্লাহ তাদের প্রতি জুলুমকারী ছিলেন না কিন্তু তারা নিজেরাই নিজেদের উপর জুলম করছিল مثل العنكبوت اتخذت بيتا اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে পৃষ্ঠপোষক বানিয়ে নিয়েছে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সা সে নিজের একটি ঘর তৈরি করে এবং সব ঘরের চেয়ে বেশি দুর্বল হয় মাকড়সার ঘর হায় যদি এরা জানতো মায়ামু মায়া দরুন আমি মায়া এরা আল্লাহকে বাদ দিয়ে যে জিনিসকে ডাকে আল্লাহ তাকে খুব ভালোভাবে জানেন এবং তিনি পরাক্লান্ত ও জ্ঞানী অতীম وما يعقلها الا العالمون خلق الله السماوات والارض بالحق ان في ذلك لايه للمؤمنين صدق الله العظيم আমি এর দৃষ্টান্তগুলো দিয়েছি কিন্তু এগুলো একমাত্র তারাই বুঝে যারা জ্ঞান সম্পূর্ণ আল্লাহ আসমান জমিনকে সত্য ভিত্তিতে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে এর মধ্যে কি নিদর্শন রয়েছে মমিনদের জন্যে আমান্ত বিল্লাহ